আজকে আমি করব আমার এক ক্লোজ বান্ধবীর সাথে Propose Prank। তবে এটা কোনো নর্মাল Propose Prank নয়, কারণ আমার বান্ধবীকে যদি যাই আমি নর্মালি I love you বলি কিংবা প্রপোজ করি তাহলে ও জীবনও বিশ্বাস করবে না, কারণ ও একটা ঢিট মাইয়া, ঠিক আছে? আমাদের ফ্রেন্ডশিপের ভিতরে জিএফ বিএফ নামে কোনো শব্দ নাই, এইসব শব্দ আমরা কবর দিয়া মাটি দিয়া দিছি, সরি মাটি দিয়া কবর দিয়া দিছি। তো এই জন্য আমি ওকে প্রপোজ করব ব্যতিক্রমী ভাবে, যেইভাবে করলে আমার প্রপোজাল ও সিরিয়াসলি নেবে, কারণ আমি যদি নর্মালি ভাই করি তাহলে জীবনও আমার প্রপোজাল ও সিরিয়াসলি নেবে না। তো চলো এখন শুরু থেকে শুরু করা যাক। আগে তো আমার বান্ধবীর সাথে যে দেখা করব এটা ডেট ফিক্স করা যাক। ওরে কল দিয়ে আগে ওর কাছ থেকে আমি ডেটটা ফিক্স করে নিই যে এই টাইমে আমরা দেখা করব আর এই দিন আমরা দেখা করব। তো চলো আগে আমার বান্ধবীকে কল দেওয়া যাক। হ্যালো, হ্যাঁ কি অবস্থা, কেমন আছো?
হ্যালো। ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কি করো, শুয়ে আছো?
না, এই তো বসে আছি।
আচ্ছা, ওই যে বলছিলাম না যে অনেকদিন আগে যে দেখা করব, টাইম মিলাইতে পারতেছিলাম না, তো কয়দিনের জন্য ফ্রি হয়েছি, তো দেখা করতে পারবা কিছুদিনের ভিতরে?
আজকে কি বার?
আজকাল হলো বৃহস্পতিবার,
ও, তাহলে কালকে তো শুক্রবার, চলো তাহলে কালকে দেখা করি।
কাল কি?
হ্যাঁ, তা কালকে মানে শুক্রবার ছাড়া তো আমার সময় নাই, কলেজে যাওয়া হয়, আবার প্রাইভেট।
ওকে, তাহলে শুক্রবার দিনই করি দেখা, সমস্যা নেই।
হঠাৎ তুমি আজকে রাজি হয়ে গেলে, মানে কাহিনী কি?
অনেকদিন ধরে তো প্ল্যানিং করতেছিলাম, তুমিও আমিও তো বলতেছিলাম যে দেখা করা উচিত, অনেকদিন হয়েছে দেখা করি না, তো ভাবলাম যে ফ্রি যেহেতু হয়েছি তো এই দেখা করেই ফেলি।
ও আচ্ছা, ঠিক আছে তাহলে।
আর ওই যে আগে যেখানে প্ল্যানিং করছিলাম ওইখানেই কিন্তু দেখা করবো, মুলফুতগঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইখানেই।
তো গাইস ডেট ফিক্স করা হয়ে গেছে, শুক্রবার দিন বিকেলে আমরা দেখা করতেছি পদ্মার পার মুলফতগঞ্জ। আমি ভাবছিলাম যে হাতে দুই তিন দিন আমি টাইম পাবো সবকিছু ম্যানেজ করার জন্য, প্রপোজের জন্য যে স্টেপগুলো আমরা নিব ওইগুলো তো করতে একটু টাইম লাগবে, একদিনের ভিতরে তো সব করা যাবে না। কিন্তু যেহেতু আমাদের হাতে একদিনই টাইম আছে, তাই আমাদেরকে যা করা লাগবে একদিনের ভিতরে করা লাগবে। এখন কি কি করব একদম শুরু থেকে বলতেছি।
Step one,
একটা মেয়েকে প্রপোজ করতে গেলে ফার্স্টে কি লাগে? অবশ্যই ফুল লাগে। তো চলে গেলাম শুক্রবার সকালে তাড়াতাড়ি ফুল কেনার জন্য ফুলের দোকানে। তো গাইস এখন আমরা চলে আইছি ফুলের দোকানে। এখন ফুলের দোকানে যাই বলবো যে একটা ফুলের গুলদাস্তা বানিয়ে দিতে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাকে এমন ভাবে গোলাপ ফুল দিয়া কিছু একটা বানিয়ে দেন যেটা একটা মেয়ে দেখার পর জায়গায় সিরিয়াস হয়ে যায়, যেন ওরা আমি প্রপোজ করতে আইছি। অবশ্যই, ঠিক আছে, ওকে। তারপর ভাইয়াকে বলার পর ভাইয়া লেগে পড়লো সবচেয়ে থেকে সুন্দর সুন্দর ফুলগুলা চয়েস করে করে ফুলের একটা বুকে বানানোর জন্য। এন্ড ভাই লাস্টে যে রেজাল্ট আইছে দেখা তো আমি একদম শিহরিত, সুন্দর একটা ফুলের বুকে হয়ে গেছে, মিনি একটা ফুলের বুকে। এন্ড ওইটা দেখার পর আমার মনে হইতেছিল যে ভাই রে ভাই, ভাইয়ের হাতে জাদু আছে।
step two,
তারপর আমার সেকেন্ড আইডিয়া যেটা যেটা দেখা ও একটু ভয় পাবে, একটু দিলে লাগবে, আমি বুঝাবো যে আমার হাত কাইটা ওর জন্য আমি একটা লাভ লেটার লিখছি, আমার শরীরের মূল্যবান রক্ত দিয়ে ওর জন্য আমি চিঠি লিখেছি যেটাতে লেখা থাকবে I love you. তো কি মনে করতেছে আমি হাত কাটবো? আরে এই দিন আছে নাকি? আরে দুই নম্বর জামানা, দুই নম্বর দুনিয়া, এটা বুঝো না, এইসব করার টাইম নেই। তার জন্য আমরা বাইচা নিয়েছি রং। ভাইয়ার কাছে যা বললাম, ভাইয়া এমন রং দেন যেটা দেখা রং ফেক মনে হয়।
তারপরে ভাইয়া ভাইয়ার গুপ্ত জায়গা থেকে একটা রং বার করলো যেটার নাম পাঁচশো বিশ। কি নাম রে রঙের! এই রংটা যত ডলবা তত লাল হবে। ডলাডলির খেলা গেছে, ডলাডলির খেলা। তো রং কিনাও কমপ্লিট, রং কিনাও ডান, কিন্তু আমি যে হাত কাটছি এইটাও তো বোঝানো লাগবে।
স্টেপ থ্রি।
এইটা বোঝানোর জন্য চইলা গেলাম হাসপাতালের সামনে যে ডাক্তারের দোকানগুলো আছে ওইখানে। ওইখানে ফার্মেসিতে যাই বললাম, আঙ্কেল আমার যে ওইডি দেন। গেছি গা নাম বললা যেটা যেটা দিয়া বান্ধে হাত।
शाबाश बेटा।
পরে মনে পড়লো যে এটার নাম গজ। ওইটার আমি হাতে পেঁচা অন্য কাউরে গজ খাওয়াবো। আমি চেষ্টা করবো বোঝানোর জন্য যে আমি আসলে হাত কাটছি। এন্ড হাত কাইটা ওই বাট দিয়া ওর জন্য আমি লাভ লেটার লিখছি। পুরো একদম প্রেমিক পুরুষ। তো চলো এখন প্রথমে লাভ লেটার লেখা যাক।
তো এখানে আমি লাভ লেটার লিখবো ডেড নোটে। সো এখানে প্রথমে আমি হাতে গ্লাভস পরে নিলাম, তারপরে পানি নিলাম, তার মধ্যে কালার মিক্স করলাম। এখন কথা হচ্ছে কালারটা দেখা যাইতেছে বেগুনি কালার, কিন্তু ভাই বলছিল এটা হবে পুরো গাঢ় লাল কালার। যেখানে ভাবছিলাম যে এই কালারটা পুরো লাল টকটকে হবে নতুন বইয়ের মতো, সেখানে এটা হয়ে গেল বেগুনি কালার, বেগুনের মতো। সো বিকল্প হিসেবে ব্যবহার করতেছি একটা লিপস্টিক। এই লিপস্টিক দিয়ে এখন লাভ লেটার লেখা হবে। আর আমি যে বলবো এটা আমি হাত কেটে আমার রক্ত দিয়ে এই লাভ লেটার লিখছি। তো যাই হোক, এখানে আমি লাভ লেটার লিখে ফেললাম, তার সাথে নিচে একটা সুন্দর স্মাইলি ইমোজি অ্যাড করে দিলাম যাতে এটা একটু কিউট মনে হয়।
তো গাইজ চিঠি বানানো কমপ্লিট, কিন্তু আমি যে চিঠিটা রক্ত দিয়ে লিখছি এন্ড ওইটার তো একটা প্রমাণ লাগবে, আমি কোন জায়গায় দেওয়া আনছি, আমার হাত থেকে আনছি না। তো এই জন্য প্রমাণ হিসাবে আমি একটা ব্যান্ডেজ বানাবো আমার হাতে, রিয়েলিস্টিক একটা ব্যান্ডেজ। তো চলো হাতে নকল ব্যান্ডেজ বানানো যাক। তো গাইস ফেক ব্যান্ডেজ বানানো কমপ্লিট। আহ ভালোই রিয়েলিস্টিক লাগতেছে দেখতে, তোমরা কমেন্ট সেকশনে জানাই দিও। আমার যে বান্ধবী, ওরে আমি অলরেডি কল দিয়া রাতে কথা হয়েছে যে আমরা দেখা করতেছি, আমরা ব্লগিং ট্লগিং করবো, ঠিক আছে, যেহেতু দেখা করতেছি এত বছর পর, হ্যাঁ তো ব্লগিং অবশ্যই করব। আমি একটু হিন্টও দেওয়ার চেষ্টা করছি যে আমি একটু নিজের সাথে একটা ভয়ানক জিনিস করছি, ব্যথা ট্যাথা করতেছে, রাতে ঘুমাই ঘুম ঘুমাইতে পারি না ভালো মতো। তো আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমার সাথে কিছু একটা হয়েছে। এবার যাওয়া যাক। আর মূলত আমরা কোন জায়গায় যাবো ওইটাও বলে দেই, যারা শরীয়তপুরে আছো তারা তো অবশ্যই চিনা গেছো আগেই, সেটা হলো নড়িয়া মুলফতগঞ্জ। তো চলো প্রপোজ মিশনে যাওয়া যাক। তো গাইজ আমরা চলে এসে পড়েছি পদ্মার পার। যারা শরীয়তপুরে আসো তারা তো জানো এটা মুলফতগঞ্জ, যারা চিনো না এটা পদ্মার পার। তো এখন মূলত আমাদের কল দিয়ে জিজ্ঞাসা করা লাগবে আমাদের মিত্ররা কোথায় আছে। আর এই জিনিসটা না এত অকওয়ার্ড লাগতেছে আমার, এই দাও এ মানুষ কি মনে করবো এগুলো দেখে। আর বাই the way guys, ও কিন্তু মনে করতেছে আমরা ব্লগিং করতেছি, ঠিক আছে, মুলফতগঞ্জ ঘুরতে আইছি আমরা। গাইস খুঁজে পেয়ে গেছি আমার মিত্রকে। হ্যালো দোস্ত, how are you?
কি অবস্থা?
আমার অবস্থা করো না, দেখো কি অবস্থা, অবস্থা খাইল।
এ হাত কাটছে কেমনে?
আরে বলো না, একটা জিনিস করতে গেছি, পাকটামি করতে গেছি, হাত কেটে গেছে। কি অবস্থা বলো তো তোমার?
এই তো ভালো।
হ্যাঁ কতদিন পরে দেখা।
এক বছর পরে।
ইয়াস।
ফুল কার জন্য আনছো?
ও এটা এটা আন আসছে একজন স্পেশাল মানুষের জন্য, তোমার বলি নাই অবশ্য।
ও
কি খবর?
সব কি সব কি সব কি বলবো নাকি? হ্যাঁ, বান্ধবী সব বলা যায় না।
হ্যাঁ তুমি তো কিছু বলোই না, শেয়ারই করো না, এগুলো ঠিক না।
চলো তাহলে এক জায়গায় বসি আমরা না। তো গাইস ওরে তো আমি বুং বাং বুঝাই দিছি, ব্লগিং ট্লগিং করতেছি, অ্যান্ড এটাও বুঝাই দিছি যে আমার হাত কাটছে। হ্যাঁ, তো এখন ক্যামেরা সেট আপ করে দিব ওদেরকে। আমরা বলছি একটু উপরে যাইতে, আমরা সবকিছু সেট করবো, বসবো, তারপরে বোম মারবো, ঠিক আছে? আর বাই the way ফুল কিন্তু তোমার লাগে আনছিলাম, আনতে পারি না, ফালাই দিব এখন।
আমার জন্য মানে? না ভালোই বাকি।
না ধরো, যাক সুন্দরী মেয়ের হাতে ফুল গেলে এমনি সুন্দর হয়ে যায়।
অনেক অনেক thanks. এই এইটা একটা মিথ্যা কথা বললা।
না না আমি, তুমি জানো আমি মিথ্যা কথা বলি না। কও পড়ালেখা কেমন চলতেছে?
মোটামুটি অত একটা ভালো না খারাপও না, কোন একটা প্রাইভেটে ভর্তি হতে পারলেই হয়।
ঢাকা ইউনিভার্সিটির স্বপ্ন কি? ওই যে বলছিলা না ক্রাশ, ক্রাশ ওরে কিছু হয় না ওর সাথে, বললা না ক্রাশ তুমি পছন্দ করো।
ভালোই, ওইগুলো একটু দু এক সময় ভালো লাগে, পরে আর মনে থাকে না।
যাক ভালো হয়েছে, আমার লাগে ভালো হয়েছে।
কেন?
মানে ফ্রেন্ড সিঙ্গেল আছে, সিঙ্গেল একটা ফ্রেন্ড। আচ্ছা তোমার একটা কথা বলতাম, আমি বহু বহু দিন ধরে বলার চেষ্টা করতেছি, কিন্তু ফ্রেন্ডশিপের ভিতরে এই কথাটা আনলে মেবি আমি মনে করছি ফ্রেন্ডশিপটা বললে মারবা না তো?
কি কথা? মারবো কেন, বলতেই পারো।
শিওর?
হ্যাঁ।
I love you,
কি
I love I love you.
মজা করো, যাও।
আরে
এখন মজার সময় ঘুরতে আসছি, ঘুরবা, মজা করো কেন?
না আমি সিরিয়াস না, ফাইজলামি না, ফাইজলামি না, ফাইজলামি না।
এগুলো ঠিক না, যাও। আরে বাদ দাও, এগুলা ঠিক না। কি বলতেছে এগুলা?
এখন তুমি জাস্ট ইয়েস আর নো বললে হয়ে যায়, আমি আমি রিজেক্ট হই তো সমস্যা নেই, আমার সমস্যা কি? আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো না করো, ফুলটা রাখো। হাত হাত কাটার ব্যাপারটা আমি এখন ক্লিয়ার করি। হ্যাঁ আমি তোমার জন্য একটা জিনিস আনছি, আর একটা জিনিস আনছি।
হ্যাঁ কি আবার কি জিনিস?
আমি একটা জিনিস লিখছি একটু ছোট কাট করে হাতে,
মানে
এই যে এটা I love you,
এই মজা করতেছো কেন?
এটা রাখো, ধরো।
কিন্তু তুমি মজা করতেছো কেন?
তোমার ফেক মনে হইতে পারে কিন্তু না, আসলে রক্ত দিয়ে লিখছি।
এগুলো কিন্তু ঠিক হইতাছে। তুমি কি করতেছো এগুলা? এটা কি ঠিক হয়েছে?
কেন
তুমি যে রক্ত দিয়ে এগুলা করছো, তুমি নর্মালি বলতে পারতা।
যাও দাও, বাদ দাও, সব হয়েছে তো যেটা হয়েছে। এখন তুমি ইয়েস আর নো জাস্ট এটা বললে হবে।
এইসব জিনিসের অ্যান্সার কি এত ফাস্টে দেওয়া যায়? মানে আমরা অনেক দিন পরে কিন্তু আমরা দেখা করলাম, তো তুমি অন্য সময়ও বলতে পারতাম। মানে এতদিন পর দেখা হওয়ার পরেও তুমি যদি এরকম করো, এগুলা কি ঠিক? আর মানে প্রপোজ করলে কিন্তু হুট করে আর কি রাজি হওয়া যায় না, মানে ভাবতেও কিন্তু সময় লাগে।
এখন তুমি তুমি হ্যাঁ ইয়া নাতে আমার বললা দাও, আমি আমি এত টাইম নিতে পারবো না। আমি তোমার আগে ইনডাইরেক্টলি অনেকবার বলছি, তুমি বুঝো নাই
আচ্ছা ভেবে দেখা
কি। Prank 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 বাউরে বাউরে প্র্যাঙ্ক
মানে প্র্যাঙ্ক মানে
প্র্যাঙ্ক করতেছিলাম ভাই, মজা। জানো এটা কত প্ল্যানিং করছি আমি। আর ভাই যাবে হাত মাত আমি কিছু কাটি না, এটা লিপস্টিক দিয়ে লাগাচ্ছি তাও আম্মুর।
এটা কোনো কথা? মানে এতদিন পরে আমাদের দেখা হলো, আজকে এসব না করলেও পারতা।
আরে ভাই আমি তুমি তো জানোই আমি তোমার লোক বহুতবার করছি এরকম প্র্যাঙ্ক।
তারপর এগুলো কিন্তু ঠিক না,
সরি সরি সরি।
সবকিছু নিয়ে প্র্যাঙ্ক করা ঠিক না।
আরে সিরিয়াসলি, তুমি তুমি কেমনে মনে করলে আমি প্রপোজ করবো তোমার কোনোদিন? মানে আমি আমরা তো মিউচুয়াল যে এইসব জিনিস,
না আচ্ছা ভাবি নাই ঠিক আছে, কিন্তু তুমি যে এত গুছায় মানে ইয়ে করবে এটা তো আমি ভাবি নাই, এগুলো কিন্তু ঠিক না।
এই প্র্যাঙ্ক করতে প্র্যাঙ্ক করতেছে আজব।
কিন্তু দেখো তুমি সবসময় করো ঠিক আছে, কিন্তু আমরা অনেকদিন পরে দেখা করছি, তো আজকে এই জিনিসটা নিয়ে মজা করাটা ঠিক না। তুমি কি দেখা করতে চাইছো এই যে মানে এই ভিডিও করার জন্য, মানে প্র্যাঙ্ক করার জন্য? মানে এতদিন পরে আমরা দেখা করতে চাইলাম, মানে তাও তুমি মানে কি কি পাইছো আমারে? এতদিন পর আমাদের দেখা হলো, মানে তার মানে বুঝতে পারলাম তোমরা মানে আমার সাথে দেখাই করছো এই ভিডিওর কারণে।
ও গাইস, তোমরা মেবি ভয়েস শুনতে পারছো, ভিডিও ক্লিপ নাই, কারণ আমি ক্যামেরা অত্যন্ত তাড়াতাড়ি অফ করে ফেলছি। আমি বুঝতেছিলাম ওর কাছে খুবই এম্বারেসিং লাগতেছিল, প্লাস অকওয়ার্ডনেস ওর ফেসে আছে, এটা আমি দেখে বুঝতে পারছি। এন্ড ও খুবই রাগ করছে ভাই, এটা রাগ করার এই জিনিস, ওর জায়গায় আমি থাকলেও রাগ করতাম। তো তারপরেও আমি পরে বুঝাই শুনায় বলছি যে দোস্ত দেখো এমন এমন, পরে ও বুঝতে পারছে, আমরা পরে মিউচুয়াল হয়ে গেছি। ইয়া তোমরাও I hope ভিডিওটা দেখা মজা পাইছো। এন্ড আমি আর লাইফে কোনোদিন এসব প্র্যাঙ্ক করবো না ভাই, ডেঞ্জার আছে এসব প্র্যাঙ্ক করা। এন্ড আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা অন্য কোনো ভিডিওতে। জানাও কমেন্ট সেকশনে ভিডিওটা কেমন লাগছে। আল্লাহ হাফেজ।